Zee চব্বিশ ঘন্টা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। শোবিজ চব্বিশ নিয়ে আমি অনুসূয়া রয়েছি আপনাদের সঙ্গে। আজ টুকরো কিছু খবরের কোলাজ দেখাবো আপনাদের। প্রথমে যে খবরে চোখ রাখবো তা হলো নিক প্রিয়াঙ্কার বিয়ের জন্মদিন। দু বছরের বিবাহবার্ষিকী সেলিব্রেট করছেন তারা। বেশ মজায় দিন কাটাচ্ছেন প্রিয়াঙ্কা তার লাভ লাইফের সঙ্গে। তাদের জীবনের নতুন অতিথিদের নিয়ে বেশ মজায় সময় কাটছে তাদের। মোস্ট চর্চিত এই কাপলের বিয়েও ছিল দেখার মতো। খ্রিস্টান ও হিন্দু মতে বিয়ে হয় দুজনের। দশ বছরের ছোট নিককে বিয়ে করা নিয়েও প্রচুর চর্চা হয়েছিল, কিন্তু দুজনেই প্রমাণ করে দিয়েছেন ভালোবাসাটাই আসল। ভালোবাসার কাছে সব কিছুই হার মেনে যায়। সম্প্রতি এক অনলাইন পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা জানান, নিক একেবারে তার মনের মতো। একজন নারী ঠিক যেমন স্বামী চান, নিক একেবারে সেরকম। আর এই ধরনের কমপ্লিমেন্ট পেলে স্বাভাবিকভাবেই যে কেউই খুশি হবেন, তাই নিকও খুব খুশি। তারা এইভাবেই একসঙ্গে আনন্দে থাকুন। আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। কৃষ্ণসার হরিণ হত্যা মামলার শুনানি আগামী ষোলোই জানুয়ারি। তবে সলমান খানের হাজির থাকা বাধ্যতামূলক নয়। করোনা পরিস্থিতির জন্য রাজস্থানের অবস্থা বেশ কঠিন। এই বিষয়ে সলমান নিজেই আদালতে আবেদন করেন। আর্জি জানান তার হাজিরা মকুব করার জন্য। অবশেষে আদালত থেকে পরে শুনানির দিন জানানো হয়। পাশাপাশি এও জানানো হয় যে সলমানকে হাজির থাকতে হবে না। তবে তার হাজিরা নিয়েও প্রশ্ন ওঠে, কারণ এই নিয়ে পনেরো বার তিনি আদালতে উপস্থিত ছিলেন না। ফের ভাইরাল বিরাট অনুষ্কার ছবি। করিনার পর এক প্রেগনেন্সি টেস্ট কিটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন অনুষ্কা শর্মা। আর সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল। তারপর এই ছবি দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। অন্তঃসত্ত্বা অনুষ্কা শর্মা, তাই স্ত্রীর কাছে কাছে থাকছেন বিরাট কোহলি। তিনি নাকি সময় সময় ওষুধ এগিয়ে দিচ্ছেন অনুষ্কার। পাশাপাশি মুড সুইংও সামলাচ্ছেন। এক্সারসাইজ করছেন অনুষ্কা, আর সেখানেই সাহায্য করছেন বিরাট। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধুই কেয়ারিং হাজব্যান্ডের তকমা পাচ্ছেন বিরাট কোহলি। ছোট পর্দার পর এবার বড় পর্দায় রাজ করছেন মধুমিতা সরকার। একটি ছবি করেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন মধুমিতা। ফ্যান ফলোয়ারের সংখ্যাও প্রচুর। নিজের ইনস্টাগ্রামে বেশ অ্যাক্টিভ অভিনেত্রী। বিভিন্ন ফটোশুটে ঝড় তুলছেন সকলের হৃদয়। সম্প্রতি তার একটি নতুন ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। হু হু করে বাড়ছে লাইক অ্যান্ড শেয়ার।
लगता फिट इनसाइड है जोकर वॉमिट आईजी पे ओज बंद करन become super hit. Feel it, feel it, feel it, feel it.
Showbiz চব্বিশ আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আগামীকাল। টলি বলি হলির লেটেস্ট আপডেট জানতে চোখ রাখুন জি চব্বিশ ঘন্টার ইউটিউব পেজে।